পাঠক কি বললেন একটু বলো তো দেখি, সবাই কি ভালো করে বলতে পারেন, বুঝাতে পারেন যে পাঠে কি হলো? হ্যাঁ, মনে নেই, কি জানি বললো, আয় রে, এত সময় মনেই ছিল, ঘরে আসলাম আর ভুলে গেলাম রে, আরে ভুলে গেলাম, কি জানি কি জানি ভুলে গেলেন, হলো না, কারণ ভাণ্ডটা ভালো না, তাই ওটা রলো না, চলে গেল। এই জন্য ভাণ্ড ভালো করার জন্য 9টা স্কন্ধ আমাদের ভাণ্ড স্বরূপ। ভক্ত চরিত, এই নবম স্কন্ধ পর্যন্ত ভাগবতের এটা ভক্ত চরিত, আর ভক্ত চরিতই হলো আমাদের ভাণ্ড করার উপায়, কারণ সেখান থেকে আমার শিখতে হবে। তারপরে দশম স্কন্ধে প্রবেশ করতে হয়, সদা সর্বদা আনন্দে থাকবেন। ওটা হলো উচ্চাঙ্গের ভজন, দশম স্কন্ধটা হলো উচ্চাঙ্গের ভজন। কারণ শুকদেব গোস্বামী বললেন, যদি রাধা কৃষ্ণের কোনো কথা মায়িক জগতে, মানে এই জগতে কারো সঙ্গে মেলানো হয়, তাহলে সেই ব্যক্তি রৌরক নামক নরক ভোগ করে। তাহলে কৃষ্ণ কথাও কিন্তু আমাদের নরকে নিতে পারে। মানে শ্রবণ করলেও যদি উল্টা পাল্টা হয়, হ্যাঁ উল্টা পাল্টা বুঝি, তাহলে সেই কথাও আমাকে নরকে নিয়ে যাবে, আমাকে দুঃখ কষ্ট দিবে।
আসুন কে?
হরে কৃষ্ণ। প্রতি বছর বাড়িতে গীতা ভাগবত অধ্যয়ন করানোর ব্যবস্থা করতে হবে। যদি ভালো থাকতে চান, একটা সহজ পদ্ধতি, যে পদ্ধতিটার কথা যমরাজ নিজে বলেছিলেন পদ্মপুরাণ উত্তরাখণ্ডে, যদি কোনো গৃহে কোনো শুদ্ধ ভক্ত দ্বারাতে গীতা ভাগবত অধ্যয়ন করানো হয়, তাহলে সেই গৃহ এত পবিত্র হয়, দূতগণ তোমরা সেখানে যাও না। যদি বৎসরে একবার কেউ বৈষ্ণব সেবা দেয়, হে দূতগণ তোমরা সেখানে যাও না। বৎসরে একটা বৈষ্ণব সেবা দিতে হবে, আর গীতা ভাগবত বাড়িতে অধ্যয়ন করাতে হবে। প্রতি গৃহে বৎসরে একবার এই কাজটা করা খুব কঠিন নয়। জমের রাস্তাটা বন্ধ করে দেন, আপনার জন্ম হবে, বারবার জন্ম হতে পারে, কিন্তু আপনি জমালয়ে যাবেন না, সুযোগ পাবেন। একজন শুদ্ধ বৈষ্ণব সেবা করাবেন, 1 কোটি সেবা হয়ে যাবে, সস্তা।
দেখুন এখানে লোক নেই, এই গ্রামে তো অনেক হিন্দু, অনেক না? ভেবেছিলাম যে একেবারে সব ভরে যাবে, কিন্তু ভরেনি। কেন ভরেনি? কারণ রাত করে কষ্ট করে এই কৃষ্ণ কথা শ্রবণ করার এত দরকার নাই। অথবা 1000 করে টাকা দিত, একটা রিলিফের ব্যবস্থা থাকতো, হ্যাঁ, তাহলে দেখতেন বাড়ি ঘরে আসতো না, সারা রাত বসে থাকতো, নিয়ে যেত একেবারে, হ্যাঁ দিনে ঘুমাবো কিন্তু না নিয়ে যাব না। মানে আমরা এইটা চাই, এই জগতের লাভ চাই, আমরা বিনা লাভে কিছু করব না, লাভ দাও, কিছু দাও। কিন্তু ভগবান তো দিয়েছে। কি দিয়েছে? বলছে তুমি যে হাঁটবে, তুমি যে যাবে, আমি তোমাকে দিলাম। কি দিলাম? যদি হেঁটে হেঁটে গীতা ভাগবত শ্রবণ করতে যাও, তাহলে তোমাকে আমি প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞের ফল দিয়ে দিলাম।
গৌর হরি বল।
10 কেজি চাল দেয়নি, একটা অশ্বমেধ যজ্ঞের ফল প্রতি পদে পদে দিয়েছে। তাহলে কত দিলেন তিনি? তিনি এত দিলেন কারণ তিনি নগদ দিচ্ছেন না তো, বাকিতে। মানে আমরা বাকিতেও বিশ্বাস করি না, হ্যাঁ, নগদ অল্প হোক, মানে আমরা ওটা চাই যে ভগবান কবে অশ্বমেধ যজ্ঞের ফল দিবে, সেতদিন পর্যন্ত আমি বসে থাকবো। এই মাতাজি বলেছে না, যা খুশি তাই হোক, বা এখন যদি কিছু দেয় তাহলে ভালো, পরে যা খুশি তাই হোক, অশ্বমেধ যজ্ঞের ফল আমার দরকার নেই, এখন আমার 10 কেজি চাউলের দরকার। মানে আমাদের ভাবটা হয়েছে ঠিক এমন। তাই সুব্যবস্থাগুলা আমরা গ্রহণ করতে পারছি না। যেটা বাজারে কিনতে পাবেন না, কোনো দোকানে বেচে না, সেই জিনিসটা ভগবান দিলেন, যেটা কেউ দিতে পারে না, সেটা তিনি দিয়ে দিলেন, কারণ তার কাছে এটা আছে, কেউ কাছে নেই। কারণ কর্মের ফলদাতা তিনি, অন্য কেউ কর্মের ফলদাতা নয়। তাই অন্য কেউ আপনার ফলের দাতা হয়ে সেটা দিতে পারে না। এই যে দেবতার পূজা করেন, দেবতার মানসিক করেন, করেন না? ও দেবতা, ও মা কালী, ও মা দুর্গা, ও মা চণ্ডী, মানে যাকে করেন, আমার এই কাজটা যদি হয়ে যায় না, তাহলে তোমাকে আমি একটা পাঠা দিয়ে দিব, করেন না? অথবা দুটা কোতর দিয়ে দিব, কবুতর, হ্যাঁ, মানে মন যা চায় মানসিক করেন। আচ্ছা, ওই দেবতা কি যেটা দিতে পারবে? ওটা কি জানেন?
দেবতাদেরও মালিক আছে, ওই মালিকের কাছ থেকে চেয়ে আনতে হয় যে আমারে ওটা চেয়েছে, ওটা দিলে আমি ওটা পাবো তো, তাহলে তুমি আমাকে ওটা দাও, আমি ওটা ওকে দিয়ে দিই। তাকেও চেয়ে আনতে হয়, এমনি দেয় না। এই জন্য এই যে মানসিক করি, লোভে পড়ে কিছু চাই, মানে ঘুষ দেব, ওটা আমাকে দাও, মানে আমি ঘুষ খাই তো, তাই আমি মনে করি দেবতাও খায়, আমি যখন খাই তাহলে হ্যাঁ খাবে না। মানে আমরা আমাদের মতো করে দেবতাকে দেখি, যার জন্য আমরা মানসিক করি, ঘুষ দিই। শাস্ত্রে বলছে এটা অপরাধ, ঘুষ দিলে কাজ হয় না, মানসিক করলে অপরাধ হয়, মানসিক করা ভালো না। কারণ যে ঘুষ দিতে চায় সেও কিন্তু ভালো না। কে ঘুষ কি সবাই নেয়? তাহলে যে দিতে চায় সে কি ভালো মানুষ? সেও কিন্তু ভালো মানুষ না। দেবতা কি ওটা বুঝে না? তাই কি করে জানেন? অভিশাপ দেয়, কিন্তু আমরা বুঝি না। তাই আসুন, এসব কঠিন পদ্ধতিতে না গিয়ে মহাপ্রভু যে পদ্ধতিটা দিলেন, সুন্দর শিক্ষাটা আমাদের শিখালেন যে তোমরা হরিনাম করো, 16 নাম 32 অক্ষর সদা সর্বদা করো। হ্যাঁ, মানে এটাই তোমাদের ভজন, যেটা কোনোদিন হয়নি এটা আবার হলো, তাই তুমি এটাই করো, কাজ করো আর নাম করো। বাহ, সোজা পদ্ধতি। গীতা ভাগবত শ্রবণ করো, অধ্যায়ন করো, বৎসরে একবার করো, কঠিন শব্দ নেই। তাই শুদ্ধাচারী যদি আপনার গুরুদেব হয়, তাহলে প্রতি বৎসর গুরুদেবকে বাড়িতে আনবেন, একা গুরুদেব সেবা করান, 1 কোটি সেবা হয়ে যাবে।
গৌর হরি বল।
বাস, সস্তা। একটু গুরুদেবকে দিয়েই একটু গীতা ভাগবত আলোচনা করান, একটু প্রসাদ রান্না হবে, গুরুদেব ভোগ দিবেন, একটু প্রসাদ হাতে হাতে নেন। এটা হলো কৃপা। এইটা গ্রহণ করুন সবাই, যেটা দেবতারা পায়নি, আমরা পেয়েছি। তাই আমরা কিন্তু দেবতার চাইতেও ভালো, কারণ আমরা সস্তা জিনিস পেয়েছি, দেবতারা সস্তা পায়নি। তাই আসুন, এই সুদুর্লভ সুন্দর একটা মনুষ্য দেহ পেয়েছেন, এটা ভজনের জন্য পেয়েছেন। এই ভজনযোগ্য দেহ পেয়ে যদি আমরা ভজন না করি, তাহলে আমাদের মতো মূর্খ আর দ্বিতীয় কে হতে পারে? তাই আসুন, আমরা মূর্খ না হয়ে আমরা শিক্ষিত হই। কোন শিক্ষায় শিক্ষিত হব? পুঁথিগত বিদ্যা। পুঁথিগত বিদ্যাকে শিক্ষিত বলা হয় না, ওটা সুশিক্ষা হয় না। যদি সুশিক্ষাই হতো তাহলে বড় বড় চাকরি করে মা বাবাকে দেখে না কেন? যদি সে ভালো শিক্ষিতই হতো তাহলে ওটা করে কেন? পরিচয় দেয় না কেন? মাতা পিতাকে কষ্ট দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় কেন? ও বড় বড় শিক্ষিত চাকরি করে বড় বড়।